ও মামুন ভাই তো চোখে দেখে না, এই সুযোগে মামুন ভাই মাছটা নিয়ে নি। হ্যাঁ, মামুন ভাই মাছটা কেন নিছো? এই চুপ।
এই আজকে বোর্ডিং এ কি দিছে রে?
কা আপনি জানেন না আজকে বোর্ডিং এ শুধু ডাল দিয়েছে।
জোনাইতে তো আজকে বললো বোর্ডিং এ মাছ দিব, তো আজকে ডাইল দিয়ে দিল।
মাছ অন্য দিন দিবে, আজকে আপনি ডাল দিয়ে খেয়ে নেন।
মাছের ঘ্রাণ দিয়ে আসতেছে।
না না না, আজকে মাছ দেয় নাই, ডালের ভিতরে মশলা দিয়েছে তো সেই জন্য মাছের গন্ধ আসছে।
তাহলে ঠিক আছে, আজকে যেহেতু মাছ নেই ডাইল দিয়ে খেয়ে নেই।
আসসালামু আলাইকুম হুজুর, আব্দুল্লাহ আছে না মামুন ভাই মাছটা খেয়ে ফেলছে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি বলো, ও চোখে দেখতে পায় না এজন্য ওটা খেয়ে ফেলবে? ওকে ডেকে নিয়ে আসো তো।
হুজুর ওকে ধরে নিয়ে আসছি।
আব্দুল আহাদ, তুমি মামুনের মাছ খেয়ে ফেলছো কেন?
হুজুর চিংড়ি মাছ আমার পছন্দ তো, তার জন্য মামুন ভাইয়ের মাছটা আমি খেয়ে ফেলছি। আর মামুন ভাই দেখতেও পায় নাই আর কষ্টও পায় নাই।
কি বোকার মতো কথা বললা তুমি। তোমার মাছ পছন্দ এর জন্য তুমি আরেকজনের মাছ খেয়ে ফেলবা? তোমার রিজিকে যতটুকু আছে ততটুকু খাবা। আর মামুনের মাছ খেয়েছো, ও দেখতে পায় না, আল্লাহ তো দেখতে পায়। এ কাজ আর কখনো করবা না। দ্রুত গিয়ে মামুনের কাছে ক্ষমা চাও আর মামুনকে বলো আমার সাথে আজকে খাবার খেতে। যার চোখ নেই তার খাবার খাওয়া এটা শুধু ভুল নয়, এটা অনেক বড় গুনাহের কাজ। আল্লাহ সব দেখেন, সাবধান থাকা জরুরি।